সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। তাহলে ভিউয়ার্স, এখন যে মাছটা লক্ষ্য করতে পারছেন এগুলো হচ্ছে দেশি টেংরা মাছের পোনা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, বড় সাইজের দেশি টেংরা মাছের পোনা, সাইজটা দেখতে পাচ্ছেন কত সুন্দর। আপনারা যারা নতুন বছরের অরিজিনাল টেংরা মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে উন্নত মানের ভালো কোয়ালিটির দেশি টেংরা মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর বড় সাইজের টেংরা মাছের পোনা। ভিউয়ার্স, এই টেংরা মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারবেন এই দেশি টেংরা মাছের পোনা। দেখতে পাচ্ছেন এই দেশি টেংরা মাছের পোনা হচ্ছে ভিউয়ার্স একটি লাভজনক মাছ, কেননা এই দেশি টেংরা মাছের পোনা ভিউয়ার্স বাজারে রয়েছে অনেক চাহিদা এবং দাম, এটা আমরা সবাই জানি। এই টেংরা মাছের পোনা ভিউয়ার্স খেতেও অনেক সুস্বাদু। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত সুন্দর এক সাইজের দেশি টেংরা মাছের পোনা। ভিউয়ার্স, এই টেংরা মাছের পোনাকে আপনি কি খাবার খাওয়াবেন? এই দেশি টেংরা মাছকে আপনি যে কোনো কোম্পানির ফিট দানা খাবারই খাওয়াতে পারবেন। যদি আপনি এই দেশি টেংরা মাছটা পাঁচ থেকে ছয় মাস চাষ করেই বাজারে বিক্রি করতে পারবেন এই দেশি টেংরা মাছটা। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, কত বড় সাইজের দেশি টেংরা মাছের পোনা।